জোরে বলো। আমাকে ই রেগে গেল আমার সোনাটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন আবার তোতা মেয়েকে স্কুলে রাখতে যাচ্ছি।
যাবা না সোনা? চলো তোমার আপাকে স্কুলে রেখে আসি।
স্কুলে রাখার সময় কিন্তু আমি Raza কে জিজ্ঞাসা করছিলাম যে রাত্রে এতটা কেন কাঁদছিল।
তো রাত্রে কাঁদছিলা কেন সোনা? হ্যাঁ
আজকের রাতে কিন্তু অনেক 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 বেশি কাঁদছিল, আমার পাইনি।
ছি, রাখো রাখো। আল্লাহ, কি করলা পুতুলটাকে সোনা তুমি? তোমার আপা মারবে, তোমার আপা মারবে। মা গে মা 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 মা, থামো থামো, তোমার আপা বকা দিবে জানো কি? পুতুলটাকে তুমি কি করলা, এরকম করে ছুটিয়ে দিলা তুমি পুতুলের ড্রেসটাকে, হাতটিকেও ছুটিয়ে দিয়েছো সোনা। তোমার আপা মারবে, জুতাটিকেও খুলে দিয়েছো, মারবে তোমার আপা। এখন গাইস এরকম তো লাগালাম, কিন্তু যদি ওর আপা দেখতো তো এত জিদ ধরতো। চোখে ও গিয়ে চোখ খুলো তো দেখতো। তো গাইস মুরগিটা ডিম দিয়ে দিয়েছে, তো আমি বাইর করছি। এই যে দেখুন ডিম দিয়ে দিয়েছে, পড়ে যাবে সোনা, তুলে রাখতে হবে, তুলে রাখতে হবে। কি হলো সোনা? মুরগি আবে না? কে আবে গিয়ে? মুরগি ভালো না? মুরগি ভালো না? এখানে 3 3 6 7টা হলো আজকের নিয়ে, কালকে কিন্তু আমি ডিব্বা চেঞ্জ করে দিব। ফেটে যাবে, আমি রাখছি, দাও রান্না করে দিচ্ছি। হ্যাঁ, কে দিয়েছে সোনা? হ্যাঁ জোরে বলো। আমাকে ই রেগে গেল আমার সোনাটা। রেগে কেন যাচ্ছে? আমি রাগ করে নিব, কাঁদবো, ইয়া কাঁদবো। নিব, ঠিক আছে। কি গো মশা ঘুরছে সোনা? খাও মোনা, বসো সোনা, বসো বসো বসো। প্লেট নিয়ে আসছি আমি সোনা। আচ্ছা প্লেটে আমি তুলে দিব, খেয়ে নিবা। হ্যাঁ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার তিনোটা বাচ্চা এরকম করে গেটের সামনে কিন্তু খাচ্ছিল আর তিনো ভাই বোন কিন্তু মজা করছিল। তো গাইস, আপনি যদি এত দূর পর্যন্ত ভিডিওটা দেখে আসেন তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিবেন। ভিডিওটিতে লাইক থাকলেও আমার 50টা টার্গেট, আপনারা অবশ্যই ভিডিওটিতে 50টা লাইক পুড়িয়ে দিবেন। আপনার একটি লাইকে আমি কোটি কোটি ইনকাম করি না গাইস, আপনার একটি লাইক আমাকে ভিডিও করতে সহযোগিতা করে এবং আগে বাড়তে সহযোগিতা করবে এবং আমাকে আনন্দ দিবে। আপনার একটি লাইক আপনার কাছে কিছু না, কিন্তু আমার কাছে কোটি টাকার মতো আনন্দ দিতে পারে। তো অবশ্যই লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইকটি আমাকে ভিডিও করতে সহযোগিতা করে এবং উৎসাহিত যোগায়। আবারও বলে দিচ্ছি, আমার টার্গেট 50টা লাইকের, প্লিজ আপনারা লাইকটা 50টা পুড়িয়ে দেবেন। ভিডিওটা দেখে ঠিকই, কিন্তু কেউ লাইক দিতে ভুলে যান, তো প্লিজ লাইক দিবেন। আসসালামু।